অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। একশো গ্রাম তেলে এই যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এক কেজি চিকেনের আইটেমে চিকেন কষা করছি, এটা নতুন স্টাইলের চিকেন কষা। প্রথমে তেলটা দিয়ে দিলাম, তেল গরম হওয়ার পর গোটা গরম মশলা, তারপর কিন্তু চলে এলো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু কষতে মানে হালকা নাড়াচাড়া দিয়ে একটু কষতে কষতে নাড়াচাড়া বাদামি টাইপের হতে হবে পেঁয়াজটা, মানে মিডিয়াম বাদামি টাইপের। দেখছেন নাড়তে নাড়তে তারপরে কিন্তু চলে আসবে এতে চিকেন। একটু চিকেনটা দিয়ে নিই, চিকেনটা দেবো। তার এরপর চিকেনটা চলে এলো। চিকেন দেওয়ার পর মোটামুটি একটু কিন্তু কষতে হবে মালটাকে, মানে না কষলে কিন্তু হবে না। অনেকক্ষণ ধরে কষতে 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 একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু এটা ঢাকনা দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে দেবো মোটামুটি পাঁচ মিনিট মতন, পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর কিন্তু মালটা হতে থাকবে। এতে কিন্তু এখন জল পড়বে না, কোনো রকম জল। এই ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু আবার ঢেকে দেবো এটা, না হলে কিন্তু এটা যে এই পেঁয়াজের রসটা দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ করা হবে। এখন একটু নাড়াচাড়া দেওয়া হচ্ছে। নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু এখন মানে মোটামুটি পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে। এখন কিন্তু টমেটো দেওয়া হলো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া, এই টমেটো আর পেঁয়াজের যে জলটা বেরোবে এই জলেই কিন্তু সেদ্ধ হবে। লবণটা দিয়ে নিলাম যেন জলটা ছাড়ে আর টমেটোটা যেন পেঁয়াজটা যেন ম্যাশ হয় ভালো করে। ম্যাশ করার পর চিকেনটা দিয়ে দিয়ে কিন্তু আবার ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। নাড়াচাড়া করে আবার পাঁচ মিনিট মতন দিয়ে কিন্তু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরেই আবার ঢাকনা খুলে কিন্তু একটু নেড়ে চেড়ে এই রসুন দিয়ে নিলাম। রসুন দেওয়ার পর কিন্তু কাঁচা লঙ্কা চলে যাবে এতে। কাঁচা লঙ্কা কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা প্রথমেও দিতে পারেন, অসুবিধা নেই। একটু আবার নাড়াচাড়া করা হচ্ছে। নাড়াচাড়া করার পর আবার কিন্তু ঢেকে দেবো। জিনিসটা কিন্তু ভালো সেদ্ধটা যেন পেঁয়াজের রসেই হয়। এই হয়ে গেছে। এবার কিন্তু দেবো এতে হলুদ। হলুদ চলে যাওয়ার হালকা লঙ্কা, বেশি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, যেহেতু নিজেরা খাবো, বেশি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না। যে যেমনি ঝাল খায় সে সেরকম পর সে সেরকমভাবে ঝাল খাবে। এই নাড়াচাড়া হচ্ছে। এবার কিন্তু চলে এলো এতে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, তারপরে কিন্তু আবার একটু জল দিয়ে নাড়াচাড়া করব। বেশি জল দেবো না, যেহেতু রুটির সঙ্গে ভাতের সঙ্গে ফ্রায়েড রাইসের সঙ্গে যে যে যেমনি খাবে সে সেরকম ঝোল রাখতে পারে। এখন নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর মোটামুটি এটা একটু দেখো মাখো মাখো টাইপের হচ্ছে, এই রকমই কিন্তু নামাবো। এখন কিন্তু এই নাড়াচাড়া করার পর এবার একটু কিন্তু এখন কিন্তু ঢাকা ঢাকির কোনো প্রশ্ন হবে না। এখন কিন্তু নাড়াচাড়া সমান নাড়তে হবে এটা একটু মোটামুটি এরকম টেস্ট। এখনও কিন্তু আদা যায়নি, আদা কিন্তু লাস্টে যাবে। একটু পরিমাণ মতন জল দিলাম, মাংসটা আর একটু যেন সেদ্ধ হয়, যেন ছিপড়ে ছিপড়ে টেস্টটা না থাকে। এবার কিন্তু চলে এলো আদা বাটাটা। আদা বাটাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া দিতে হবে।
আর যা যেহেতু আদাটা লাস্টে আসছে, আদাটার ফ্লেভারটা একটু স্ট্রং টাইপের হবে, তার জন্য এটা নতুন ইউনিক স্টাইলে করা হয়েছে। অনেক দিন পর করলাম, আর আপনারা বাড়িতে করবেন, ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে আমার তো ভালোই লাগছে কালারে, কারণ নিজের ভিডিও নিজে তো সবাই বলবে ভালো হয়েছে। হালকা চিনি দিয়ে দিলাম যেন কালারটা আসে। এবার একটু গরম মশলা, এবার একটু ঘি যাবে এতে। এই যে কাঁচা চিকেনে আষ্টে ভাবটা আসে না, আষ্টে ভাবটা কাটানোর জন্য কিন্তু ঘিটা দেওয়া, না হলে কেউ যার বাড়িতে নাই সে দেবে না, কিন্তু দেওয়াটা অ্যাকচুয়ালি এরকম। আর তারপরে চলে এলো ধনে পাতা। আর অনেক দিন পরে এরকম ভিডিও নিয়ে এলাম। এরকমভাবে ভিডিওগুলো দেখতে গেলে একটু সাবস্ক্রাইব করতে হবে, সাথে থাকতে হবে। আর নতুন নতুন ভিডিও আসছে, ফলো দেম।